আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমার শাড়িতে। আমি ফয়সাল। অরিজিনাল ইন্ডিয়ান মমতাজ ব্র্যান্ডেড সর্বোচ্চ বেস্ট কোয়ালিটি, একবার স্টাইলিশ, যেটা একবার 100% প্রিমিয়াম সুইস কটনের খানদানি মমতাজ ব্র্যান্ডের এই ড্রেসগুলো 2200-2500 টাকার ড্রেস আপনাদেরকে আগামীকালকের স্পেশাল ভাইরাল ধামাকা অফারে মেলা দিচ্ছি আপনাদেরকে আমরা মাত্র 800 টাকায়। অরিজিনাল মমতাজ ব্র্যান্ডের ইন্ডিয়ান ড্রেস। কপারটা দেখেন, ইয়কের কপারটা একবারে সম্পূর্ণ রয়েছে কাশ্মীরি জরি সুতোর উপরে কাজ করা। নিচের কপারটাতে মাশাআল্লাহ খুব সুন্দর জোস। আর এই প্রিমিয়াম ইন্ডিয়ান মমতাজ ব্র্যান্ডের ড্রেসের দো পার্টটা দেখলে মন ভরে যাবে। প্যান্ট 100% সুইস বয়েল। আর দোপাট্টা দেখেন কত সুন্দর ভাইরাল একটা দোপাট্টা। প্রত্যেকটা ইন্ডিয়ান মমতাজ ব্র্যান্ডের এই দামি দামি ড্রেস, এই থ্রি পিসগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে মাত্র 800 টাকায়। নেক্সট কালারে চলে যাচ্ছি, দেখেন কত সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ড্রেসে কিন্তু অসাধারণ। আর এই যে দামি দামি এই ইন্ডিয়ান মমতাজ ব্র্যান্ডের ড্রেস 800 টাকায়, তাও আবার বাংলাদেশে পূর্ণিমা শাড়ি দিচ্ছি। মাশাল্লাহ, কাজগুলো দেখেন সম্পূর্ণ পেটানো কাজ করা ইয়োকটা, প্লাস নিচের কপারটা কিন্তু সম্পূর্ণ রয়েছে হোয়াইট কালার, যেটা কাশ্মীরি সুতো, একবারে খুব সুন্দর স্ট্যান্ডার্ড। এই অরিজিনাল মমতাজ ব্র্যান্ডের ড্রেস, যেটা বাংলার ইতিহাসে, বাংলার জমিনে, বাংলার মাটিতে স্বয়ং পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র 800 টাকায়। দোপাট্টা দেখেন বিশাল বড়, মনে থাকে শাড়ি, এত বড়, এত সুন্দর, এত গ্যাটা ফুল দোপাট্টা। আর এই প্রত্যেকটা দামি দামি ইন্ডিয়ান মমতাজ ব্র্যান্ডের এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড কোয়ালিটি ফুল গ্যাটা ফুল ড্রেসগুলো, যেটা আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি পূর্ণিমা শাড়ি। ইনশাল্লাহ আগামীকাল আপনাদের চারতলার পূর্ণিমা শাড়িতে বড় ধরনের একটা স্পেশাল ধামাকা অফার চলবে, একটা মেলা চলবে, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। প্রত্যেকটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে একবার স্পেশাল ধামাকা অফারে। নিচে সম্পূর্ণ কাটওয়ার্ক কপার করা কাজ, আর এত সুন্দর সুন্দর জোস, এত ভেটার কালেকশনগুলো একবারে ধুম ধামাকা অফারে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। প্রত্যেকটা ইন্ডিয়ান 100% মমতাজ ব্র্যান্ড, এত সুন্দর সুন্দর প্রিমিয়াম ড্রেস, একবারে প্রিমিয়াম প্রিমিয়াম, যেটা আপনার লাক্সারি কটনের মধ্যে রয়েছে, অল বডিতে খানদানি প্রিন্ট, প্লাস নিচের কপারটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা। আর ইয়োকটা তো অসাধারণ, দেখলে মনটা ভরে যায়, এত সুন্দর গর্জিয়াস। আর দোপাট্টাগুলো তো মাশাআল্লাহ, মানে এতটা লেটেস্ট দোপাট্টা, এতটা সুন্দর গর্জিয়াস দোপাট্টা, যেটা অবাক হয়ে যাবেন। তো এই খানদানি ড্রেস, এই যে মমতাজ ব্র্যান্ডের ড্রেস 800 টাকা, যেটা বাংলার মাটিতে আবারও পূর্ণিমা শাড়ি বড় ধরনের একটা ভাইরাল অফার দিয়ে দিল। তো ইনশাল্লাহ আপনারা অর্ডার করে নেবেন, নাহলে সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন, কেউ কিন্তু মিস করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।